ইনশাআল্লাহ। এক রেওয়ায়াতে আছে, কেয়ামতের দিন বাংলাদেশের মানুষদেরকে নিয়ে সাহাবায়ে কেরাম কেয়ামতের মাঠে যাবে। আল্লাহ সাহাবাদেরকে ছড়ায়া দিছেন সারা দুনিয়া, এই জন্য এই জন্য ছড়ায়া দিছেন যে যে যেই জায়গায় শুয়ে আছে ওই জায়গার মুসলমানদেরকে সাথে নিয়ে স্লোগান দিতে দিতে স্লোগান দিতে দিতে যাবে স্লোগান। আপনারা হয়তো একটা স্লোগান শোনেন, নারায় রেসালত একটা স্লোগান শোনেন, পরে কি বলে ওটা আমি বলবো না, কিন্তু আমি বলতে চাই স্লোগান মানে এটাই দিবে, নারায় রেসালত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনারা বলবে নারায় রেসালত, আর আমরা বলবো কি মুহাম্মাদুর মুহাম্মাদুর মুহাম্মাদুর। আসলেই এটা নারায় রেসালতের নারা। কি দ্বিমত করলেন নাকি আমার সাথে? নারায় রেসালত আসল কি? মুহাম্মাদুর মুহাম্মাদুর। কারো যদি ইয়ার সাথে মোহাব্বত করতে পারে তো আমি মুহাম্মাদের সাথে মোহাব্বত করতে পারবো না কেন? কি নারায় রেসালাত মুহাম্মাদুর মুহাম্মাদুর, আমার রসুলের সাথে মোহাব্বত, কারো ইয়ার সাথে মোহাব্বত। কিন্তু ওইখানে একটা সংশয়ও আছে। ইয়া রসুল আল্লাহ যদি আপনি বলেন, রসুল তো তিনশো তেরো জন, যেই কোনো একজন হইতে পারে, কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ বললে আর কেউ হওয়ার সুযোগ নাই। কেউ হওয়ার কি নাই? কাউরে আমি সুযোগ দিতে চাই না। এই জন্য যেই সাহাবা সাহাবাদেরকে সারা দুনিয়ায় ছড়ায় দেওয়ার পেছনে মুয়াররিখিনরা লেখছেন, কেন ছড়ায় দিছে আল্লাহ? কে দুনিয়ার কোনার কোনার যত মুসলমান আছে, যেই সাহাবা যেই জায়গায় আছে তার নেতৃত্বে কেয়ামতের মাঠে আল্লাহ রসুলের ঝান্ডার নিচে যাবে, হাউজে কাউসারের কাছে পৌঁছবে। আমিও বিশ্বাস করি কাসেম বিন হুজাইফা, উরওয়া বিন সাসা, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা ইনশাআল্লাহ বাংলাদেশের যুবক বৃদ্ধ সবাইকে নিয়ে স্লোগান দিতে দিতে কেয়ামতের মাঠে পৌঁছবে। আমরা এদের সাথে থাকবো ইনশাআল্লাহ। রাখেন আশা ইনশাআল্লাহ? যদি রাখেন তো আজকের থেকে নিয়ত করেন যে না, আমরা সারা দিন রসুলের কেরিয়ার আলোচনা করব, রসুলের শান আলোচনা করব। সময় নাই, নাহলে সম্মিলন আপনারাও করছেন, আল্লাহ একটা করছে। কোথায়? আরশের নিচে আল্লাহ সম্মেলন করছেন। যেই সম্মেলনের বক্তা ছিলেন আল্লাহ, আলোচ্য বিষয় ছিল শানে মোহাম্মদ, মোহাম্মদুর রসুলুল্লাহ শান ছিল শান। ওই মজমায় কেউ ছিল না, শুধু নবী আর রসুলরা ছিল, আর কেউ ছিল না। কোরআন বলতেছে আমি আয়াত পুরা পড়তেছি না, এক জায়গায় আছে সুম্মা ইয়াতিকুম রসুল, আমার রসুল আসবে, আমার রসুল আসবে। নবী রসুলদেরকে আল্লাহ বলছে তোমরা ঈমান আনবে এবং একে সাহায্য করবে, তোমরা কি আমার কথা একমত? তো নবী রসুলরা চিৎকার দিয়া বলছে আকরার না, আমরা একমত। কিন্তু আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ এটা আবার কোন রসুল আসবে, রসুল তো তিনশো তেরো জন। তো আল্লাহ বলবে সব তিনশো তেরো জন রসুল বটে, কিন্তু কোন রসুলের কলেমায় আমি শব্দে রসুল দেই নাই, কোন রসুলের কলেমায় শব্দে রসুল দেই নাই। আমি যে রসুলের জন্য সেমিনার করতেছি শুধু ওনার কলেমার ভিতরেই আমি শব্দে রসুল দিছি। মুসা রসুল বটে, কিন্তু কলেমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা রসুল বটে, কলেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম রসুল বটে, কলেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আদম রসুল বটে, কলেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। নূহ রসুল বটে, উলুল আজমি মিনার রসুল বটে, কিন্তু কলেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিহুল্লাহ। আল্লাহ বলে যাই রসুলের জন্য সেমিনার, ওনার কলেমাই আমি শুধু রসুল দিছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহ। শুধু আমার রসুলের কলেমার ভিতরে আমি শব্দে রসুল দিছি, আর কারোর সব রসুলের কলেমার ভিতরে আমি শব্দে রসুল দেই নাই। বিদায় আমাদের রসুল বড়। আসেন আজকের থেকে ওয়াদা করি ইনশাআল্লাহ যতদিন বাঁচবো সারা দিন রসুলের গুণগান গাইব, রসুলের গুণগান শুনবো, রসুলের গুণগান প্রচার করব, সাহাবাদের গুণগান শুনবো।